একটি প্রশ্ন উঠিতে পারে, জগৎ কারণকে স্নেহময়ী মাতার ন্যায় সর্বদা নিজের সামনে পেয়েও ঠাকুর বারংবার সাধন পথে কেন নিযুক্ত হইয়াছিলেন? এ প্রশ্নের উত্তর শরৎ মহারাজ ওরফে স্বামী সারদানন্দ শ্রী শ্রী Ramakrishna লীলা প্রসঙ্গে আমাদের দিয়েছেন। তিনি বলছেন, ঠাকুরের শ্রী পদপ্রান্তে বসিয়া তাহার সাধন ইতিহাস শুনিতে শুনিতে আমাদিগের মনে একদিন ঐরূপ প্রশ্নের উদয় হইয়াছিল এবং উহা প্রকাশ করিতেও সংকুচিত হই নাই। তদুত্তরে তিনি তখন আমাদিগকে যাহা বলিয়াছিলেন তাহাই এখানে বলিব। ঠাকুর বলিয়াছিলেন, সমুদ্রের তীরে যে ব্যক্তি সর্বদা বাস করে তাহার মনে যেমন কখনো কখনো বাসনার উদয় হয়, রত্নাকরের গর্ভে কত প্রকার রত্ন আছে তাহা দেখি, তেমনি মাকে পাইয়া এবং মার কাছে সর্বদা থাকিয়াও আমার তখন মনে হইত, অনন্ত ভাবময়ী অনন্ত রূপিণী তাহাকে নানা ভাবে ও নানা রূপে দেখিব। বিশেষ কোনো ভাবে তাহাকে দেখিতে ইচ্ছা হইলে উহার জন্য তাহাকে ব্যাকুল হইয়া ধরিতাম। কৃপাময়ী মাও তখন তাহার ওই ভাব দেখিতে বা উপলব্ধি করিতে যাহা কিছু প্রয়োজন তাহা যোগাইয়া এবং আমার দ্বারা করাইয়া লইয়া সেই ভাবের দেখা দিতেন। ওই রূপেই ভিন্ন ভিন্ন মতে সাধন করা হইয়াছিল।